hailakandi র খালুয়াগেনা এলপি স্কুলে যাতায়াতের রাস্তা প্রায় নেই বললেই চলে। ছাত্রছাত্রীরা যে রাস্তা দিয়ে স্কুলে আসা যাওয়া করে সেই রাস্তাটি বিপজ্জনক। ঝালনাছড়া PMGSY রাস্তা থেকে স্কুলে যাওয়ার পথে খালুয়ায় একটি নালা রয়েছে। বৃষ্টির মরশুমে নালায় জল বেড়ে যাওয়ার ফলে পড়ুয়ারা স্কুলে যেতে পারে না। এই স্থানে একটি সেতুর খুবই প্রয়োজন। এদিন জেলার ঝালনাছড়া আঞ্চলিক ছাত্র সংস্থা আসুর কর্মকর্তারা ওই স্কুলটি পরিদর্শনে গেলে এ ঘটনা সামনে আসে। বিষয়টি নিয়ে ছাত্র সংস্থা আসু সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা স্থানীয় বিধায়ক এবং শিক্ষা বিভাগের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেন। ছাত্র সংস্থার কর্মকর্তারা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু এবং মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma র দৃষ্টি আকর্ষণ করে বলেন, অতি সত্বর এই সমস্যার স্থায়ী সমাধান করা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় উপস্থিত ছিলেন ঝালনাছড়া আঞ্চলিক সভাপতি ফারুক আহমেদ বড়ভূইয়া, ক্রীড়া সম্পাদক কুতুবুদ্দিন চৌধুরী, উপদেষ্টা আব্দুল কায়ুম চৌধুরী, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন কর্মকর্তা ও অভিভাবকরা।
এই মুহূর্তে আমরা আইয়া বর্তমানে উপস্থিত হয়েছি খালুয়াগেনা এলপি স্কুলে। এখানে বিভিন্ন সমস্যা, এখানের এই স্কুলও তার আগেও দুইবার আইছি আমরা জাল্লাছড়া আঞ্চলিক ছাত্র সংস্থার পক্ষ থেকে আইয়া এখানেও একটা বেআইনি কাজ আইনিভাবে করিয়া শিক্ষা ডিপার্টমেন্টর শিক্ষা বিভাগে মানে এখানেও তিনজন টিচার আসলা, ওখানে অবশ্য নাম থাকতে পারে তিনজনের, আসেনি স্যার তিনজনের?
না, এখানে তো আছে এখন আমরা স্কুল।
আচ্ছা, কিন্তু অ্যাটাচমেন্টে আরেকজন টিচার দিয়ে এখান থেকে নিয়ে hailakandi কোনো এক জায়গাত নিযুক্তি দেওয়া হয়েছে। প্রথম গেল একটা সমস্যা। দুই নম্বর সমস্যা হলো এই স্কুলও আজকে বর্ষার দিনও এই যেগুলো ছাত্রছাত্রীরা ওটাই ছাত্র আজকের দিনও মানে তার ইয়েটা হইলো ই ছাত্র না, অ্যাকচুয়ালি ছাত্র তো কতটা এনরোলমেন্ট আছে স্যার?
76।
76। আর ছাত্র যাত্রা 5 থেকে 7 জন। সমস্যা হইলো একটাও, আমরা যে নদীটা ফাইরিয়ে আইছি, নিশ্চয় নদীর দৃষ্টিও আপনারা দেখছেন লইয়া আইছি, এই নদীটা বাচ্চারা ফাইর হইতে পারে না। আর এটা তো আজকের দিনের স্কুল না, এটা স্থাপিত কত ইংরেজি 2006 স্থাপিত, মানে এখন পর্যন্ত প্রায় 20 বছর হয়ে গেল স্কুলটার। এখনো পর্যন্ত এখানে একটা গভর্নমেন্ট স্কুল আছে, কিন্তু স্কুলের রাস্তা নাই। রাস্তা আছে যদি এখানে একটা ব্রিজ নাই। এখান থেকে এখানে প্রায় 200-250 ফ্যামিলি আছে, দুইটা আমরা উপজাতি সম্প্রদায়ের রিয়াং মানুষের বস্তি আছে, সব একটা খাসিয়া বস্তি আছে, সব এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। তারপরে ওই রাস্তার দিকে কোনো পলিটিক্যাল পার্টি হোক বা আমরা শিক্ষা বিভাগ হোক, মানে কেউরোর কোনো দৃষ্টি আকর্ষণ হয় না এই রাস্তাটা। গতিকে আজকের দিনও পিছপড়া রয়েছে, মনে হয় কোনো এলাকাত এরকম নাই। এখন আমরা দাবি হইল, আমরা বর্তমানে যেহেতু পঞ্চায়েত বডি নাই, আমরা বর্তমানে আমরা শিক্ষা বিভাগের দৃষ্টি আকর্ষণ করি আর একটা জিনিস যেন আমরা এই অভিভাবকদের না চাইয়া এই যে ছোট ছোট বাচ্চাগুলো আছে তাদের ভবিষ্যৎ নির্ধারণ করব, এই স্কুলে যদি আসা যাওয়া করতে পারে না, ঘরে বইয়া থাকে, তাহলে তার ভবিষ্যৎ অন্ধকার হইব। এরার দিকে চাইয়া যাতে এই রাস্তাটা কম সময়ের ভিতরে মারামত করিয়া এখানে একটা ব্রিজের ব্যবস্থা করিয়া দিয়া স্কুলের সাথে যাতে যোগাযোগটা থাকে, বাচ্চারা যাতে রেগুলারলি স্কুলে আইতে পারে। আজকে টিচার তো যে দুইজন তারা ঠিকমতো আইয়া উপস্থিত, কিন্তু ছাত্ররা যদি আইতে পারে না তারা তো নদী পার করিয়া আনতে পারতো না। আর প্রায় গার্জেনটে তার বাচ্চা দের না, নদীটা কিরকম গিয়া পাইব, যদি বাসিয়া যায় কি নদী তে পরে খান দিত তার মনলর ওটা ওখানে বৃষ্টি দিলে তো নালার জল হইব, আর নালার জলের কারণে এই যে সমস্যা আছে ওটা লইয়া আমরা শিক্ষা বিভাগও যেটা আমরা ডিসি স্যারের দৃষ্টি আকর্ষণ করমু, আমরা বর্তমান বিধায়ক যিনি আছেন সুজামুদ্দিন লস্কর উনারও দৃষ্টি আকর্ষণ করমু। আর দ্বিতীয়ত হইলো আমরা ব্লক ডেভেলপমেন্ট অফিসার যাই আছেন আমরা বিডিও স্যার তার কাছেও যাইমু 15 ফাইন্যান্সর থেকে যাতে অতি কম সময়ের ভিতরে আমরা এই রাস্তা যে আই হোক মানে ব্রিজটা যাতে কম সময়ের ভিতরে করিয়া দিয়া এই আমরা সমস্যাটা সমাধান করার লাগিয়া।